রহমানুর রাহিম আমি আগেই মেলার শুরুতেই বলছিলাম যে এই যে মাঠে এই রাজবাড়ি শহরের ইতিহাসে খেলাধুলার ইতিহাসে এই মাঠ থেকেই সব প্লেয়ার তৈরি হয়েছে তো এইটা রেলওয়ে খুশি ময়দান আসলে এগুলো মেলা করার পরে মাঠে একেবারেই এদের ওই যে মানে অবস্থা হয়েছিল একেবারে খেলাধুলা করার অপ কারণ আসলে আমাদের এখন বাচ্চারা ওই মোবাইল এবং এলো মাদক এই যে যে দুইটা ভয়ার বয়স বয়সবল থেকে মুক্তির জন্য আসলে খেলাধুলার কোনো বিকল্প নেই তো এই মাঠটা এই জন্য আমি চিন্তা করলাম যে এই মাঠে পর্যন্ত লেবেল করা হয়নি চাষ দিয়ে লেবেল করা হয়নি এর জন্য চেষ্টা করলাম যে যদিও চেম্বার অফ কমার্স দিয়ে সহযোগিতা আছে এবং আমার পৌরসভার উভয় ওবাইর সহযোগিতায় এই মাঠটা পুনরায় আমরা আবার নতুন করে সুন্দর করার জন্যে আপ্রাণ চেষ্টা করতেছি আসতে এক মাস ধরে চেষ্টা করতেছি তবে ইনশাআল্লাহ আমার মনে হয় যে আমরা সফল হব এবং আমরা রাজবাড়ির এই সন্তানদেরকে বলবো যুব সমাজকে বলবো যে আপনারা মোবাইল এবং মাদের ছেড়ে এই মাঠে আসেন এবং আমার একটু পরিকল্পনা আছে যে শিশুদের মাঝে ফুটবল অ্যাডাপ্টে নিউ কোচিং সেন্টার এই জায়গায় খোলার জন্য যাতে ওরা এ জায়গায় খেলাধুলা করবে নিজেদের শরীর গঠন এবং মন সুন্দর রাখার জন্য আগামী ভবিষ্যৎ প্রজন্ম যেন মনোবল দেহবল এবং সুশিক্ষায় শিক্ষিত হবে এই প্রত্যাশায়

আছে <laughs>

bo sub ini